তাদের রক্ত ছুঁয়ে কসম খেয়েছি, আমি এই হত্যার বদলা নেব।
No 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 no, you can't. তুমি তা পারবে না হাসান। লুক, <laughs> এই ছবিগুলিতে প্রমাণ হয় এ খুন আমি নয়, তুমি করেছ।
অবশ্য সেটা মাসুদ পারভেজ চলানোর অবদান, নইলে তো আমি ফিল্ম আসতাম না।
Right right,
উনি আনছে ছবি, ওই সময় নির্মাণ করার জন্য পাগল ছিলাম, কিভাবে অভিনয় করব, কিভাবে নতুন ছবি নির্মাণ করব।
জি জি।
এরপর থেকে তুমি আমার কথায় চলবে, আমার ইচ্ছায় বলবে, নইলে খুনের দায় হয় জেল নয় ফাঁস।
দর্শক, আজকে আমাদের সঙ্গে এমন একজন উপস্থিত রয়েছেন যিনি জীবন্ত কিংবদন্তি, যিনি একেধারে চলচ্চিত্র পরিচালক, প্রযোজক এবং ফাইট ডিরেক্টর। তিনি অসংখ্য চলচ্চিত্রে কর্মদক্ষতা দিয়ে আমাদের চলচ্চিত্রকে এক অনন্য স্থানে নিয়ে গেছেন। তিনি আর কেউ নয়, ওস্তাদ জাহাঙ্গীর আলম। ওনার সঙ্গে কথা বলবো, চলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, কেমন আছেন?
ভালো।
ওস্তাদ, আপনার চলচ্চিত্র শুরু হয় কিভাবে, কার মাধ্যমে, কত সালে?
আমার প্রথম ছবি হলো ফাইট ডিরেক্টর জাদুনগর, মাসুদ পারভেজ পরিচালিত, প্রযোজিত। উনি নিজে অভিনয় করেছিলেন। উনি আমার কাছে মার্শাল আর্ট শিখতে যাইয়া আমাকে ফাইট ডিরেক্টর বানাই, চলচ্চিত্রে আমি আগমন করি। এই হলো প্রথম ছবি। আমার অসংখ্য ছবি ফাইট ডিরেক্টর হিসেবে ছিলাম। পরবর্তীতে আমি নিজে অভিনয় করেছি, প্রযোজনা করেছি। প্রায় 40-50টা ছবি আমার নিজের প্রযোজনা থেকে, সংস্থা থেকে নির্মাণ করেছি, পরিচালনা করেছি, প্রযোজনা করেছি, অভিনয় করেছি।
ওস্তাদ, আপনি কতগুলো চলচ্চিত্রে ফাইট ডিরেকশন দিয়েছেন?
বললাম অসংখ্য, অনেক, আরে প্রায় 200-300 হবে প্রায়।
আইডিয়া করে 300 প্লাস, 300-র বেশি।
হ্যাঁ,
আপনার সর্বপ্রথম নির্মিত চলচ্চিত্র কোনটি?
আমার প্রথম ছবি মার্শাল হিরো,
আপনার প্রযোজনা সংস্থা, আপনার প্রথম নির্মাণ?
প্রযোজনা সংস্থা, জি, মার্শাল হিরো।
জি, মার্শাল হিরো। আপনি এখন পর্যন্ত কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
প্রায় 40 টাকা ছবি আমার প্রোডাকশন থেকে প্রযোজনা, পরিচালনা, অভিনয় এবং আরও অনেক বাইরের ছবি, প্রায় 200-র ঊর্ধ্বে বাইরের ছবিতে অভিনয় করেছি।
জি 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 জি। তো আপনি যে 40টি চলচ্চিত্র নির্মাণ করেছেন, এই 40টির মধ্যে সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্র কোনটি?
আমার মার্শাল সামুরাই, martial hero, kung fu Nayak, কারাটি মাস্টার, সাহসী সন্তান, দারিক অ্যাকশন, প্রেমিক রংবাজ, এ ধরনের ছবিগুলি অনেক, সবগুলি আমি সাফল্য পেয়েছি একটার পর একটা।
martial hero, কোন নায়ক? আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আপনি চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে শুটিং স্পটে অনেক সুমধুর সুমধুর ঘটনা ঘটে, তো এরকম কোন একটা ছবির শুটিং এ গিয়ে কোনো সুমধুর ঘটনা আছে কিনা আপনার জীবনে?
সুমধুর আমরা তো কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, বেসিক্যালি আমরা ছবি ওই সময় নির্মাণ করার জন্য পাগল ছিলাম, কিভাবে অভিনয় করব, কিভাবে নতুন ছবি নির্মাণ করব।
হ্যাঁ, জি জি,
আমি তো প্রতিটা মার্শাল আর্টের ছবি নির্মাণ করেছি, কিন্তু ওরকম কোনো স্মৃতি তো থাকার কথা না।
হ্যাঁ,
ছবি বানাইতে চাইতাম একটার পর একটা।
আচ্ছা আচ্ছা, জি
আমি ছবির উপরে সারাক্ষণ থাকতাম, ছবি নিয়ে গবেষণা করতাম।
জি।
তো আমার তো আর অন্যদিকে খেয়াল করার কোনো সময় নেই।
এই জন্যই আপনাকে বলা হয় জীবন্ত কিংবদন্তি। আপনি এই 40টি চলচ্চিত্রে নায়ক হয়েছিলেন কোন চলচ্চিত্রে?
সবগুলিতে আমি নায়ক।
সবগুলিতে নায়ক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই নায়ক হওয়ার
এইটা হওয়ার পরে বাইরেও অনেক ছবিতে নায়ক ছিলাম।
নায়ক ছিলেন, জি জি। তখন কোন ছবি আপনি হল ভিজিটে গিয়েছিলেন? কোন একটা ছবি যেখানে খুব
আমার প্রথম ছবি মার্শাল হিরো রিলিজ হওয়ার পরে, এই সময় তো চিটাগাং রিলিজ হইতো, অনেক ছবি হইতো, তো ঢাকা অনেক সময় ডেট পাওয়া যেত না, চিটাগাং রিলিজ হইতো, আমি চিটাগাং রিলিজ দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো আমি অনেক টায়ার্ড হয়ে গেছি সকালবেলা, যাওয়ার পরে আমি দেখলাম যে ছবি মর্নিং শো চলতো এই সময় শুক্রবার ফুল।
জি
তারপরে আমি যেটা চিন্তাই করি না, এরপরে একটার পর একটা শো ফুল যাওয়া শুরু করছে। আমি একটু রেস্ট নিলাম, তারপর শান্তি পেলাম ছবি চলে কিনা।
জি।
রেস্ট নিয়ে হোটেল থেকে আমি গেলাম জুমুন সিনেমা হলে। জুমুন সিনেমা হলে যাইয়া দেখি হাজার হাজার লোক উপরে উঠে, 9টা থেকে 12টা শো। আরও আমি উপরে উঠে দেখি যে হাজার হাজার লোক টিকিট না পাইয়া ছবি চলে যাচ্ছে, এমন সুপারহিট করছে, খুব আনন্দ পেয়েছে।
Super duper hit. ওই ছবিটা আনুমানিক কত টাকা ব্যবসা করেছিল?
অনেক অনেক বলা যাবে না।
অনেক।
ওই সময় তো বেশি ছবি বিজনেস করলে একটা ছবিতে 10-5 কোটি টাকা, 10 কোটি বিরাট ব্যাপার, প্রায় 500 কোটি টাকায় বিজনেস করছিল।
জি জি। তো আপনি বাংলাদেশে মার্শাল আর্টের প্রবর্তক, আপনার অনেক শিষ্য যারা এই ইন্ডাস্ট্রিতে ফাইট ডিরেক্টর হিসেবে কাজ করছে এবং অনেক হিরো আছে যারা আপনার শিষ্য, এই বিষয়ে একটু কিছু বলবেন।
হ্যাঁ, এখানে তো আগে দিশিন দিশিন মারামারি করতো, মারামারি ছিল, তো এই ফাইট ছিল না তা না।
জি জি
আমি আসার পরে মডার্ন ফাইট করিয়া দেশের অনেক সুনাম অর্জন করছি, যে বাইরের দেশের লোকেরা বলতে পারে এরা এত সুন্দর ফাইট করে, এটা তো আমি কষ্ট করছি, পরিশ্রম করছি, অবশ্য সেটা মাসুদ পারভেজ চলানোর অবদান, নইলে তো আমি ফিল্ম আসতাম না।
জি জি, রাইট রাইট রাইট।
উনি আনছে এই আর কি।
জি ওস্তাদ, চলচ্চিত্রের বর্তমান অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু বলবেন।
ভবিষ্যৎ পরিকল্পনা, আমার তো কোনো পরিকল্পনা, ছবি বানানোর পরিকল্পনা আছে, একটা মার্শাল আর্টের ছবি বানাবো।
জি জি
এর থেকে 10-15 বছর আগে বানাইছিলাম, কেউ তো বানার সহজ পায় নাই, আমি বানাবো এবার।
জি, রাইট। ইনশাল্লাহ মার্শাল আর্টের ছবি, আপনার নতুন ছবির জন্য শুভকামনা।
হ্যাঁ দে জি।
যে আমাদের বর্তমান চলচ্চিত্রের যে অবস্থা দেখছেন, যে বর্তমানে ছবি অনেক সংখ্যা কম, ব্যবসা হচ্ছে না আগের মতো, এটা নিয়ে যদি কিছু বলতেন।
এইটা সরকারিভাবে যদি শুধু ওই অনুদান দিলে হবে না, যারা ছবি বানায়, যারা ছবি ভালো বানায় তাদেরকে তাকে অনুদান দিতে হবে, একটাই পথ। আর সরকারিভাবে কিছু সিনেমা হল বাড়ানোর জন্য সুযোগ সুবিধা করে দিলে আবার চলচ্চিত্র যুগ ফিরে আসবে। এখন তো ছবি বানাইতে একটা ছবিতে 2-3 কোটি টাকায় খরচ হয়, অনেকে 5 কোটি টাকায় খরচ করে, এখন তো বাজেট বাড়িয়ে গেছে, কিন্তু ছবি বানাইতে তো ভয় পাইতেছে, মার্কেট তো নাই, হল তো নাই।
Right
আমি যে 5 কোটি টাকা খরচ করে ছবি বানাবো সেই টাকাটা ফেরত আসবে কিনা।
right right right.
লোবাককে তার দলবল সহ আমি ধ্বংস করে দিয়েছি।
মাই গড, কোনোদিন তো বলনি যে তোমার ভাই বাবাকে হত্যা করা হয়েছিল ছিল লোবাক।
কোনোদিনই তা মনে পড়েনি। ঘটনাচক্রে অনেক কিছুই মনে পড়ে যায় বাবা।
তো ওস্তাদ, সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে, যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে।
আমি সবাইকে রিকোয়েস্ট করব, ইউটিউব দেখেন ঠিক আছে, ফেসবুক দেখেন ঠিক আছে, ছবিকে বিনোদনের জন্য এর উপর সেরা বিনোদন আর পৃথিবীতে কোনো জায়গায় নাই। যেমন দেখেন ইউটিউব সারা পৃথিবীতে আছে, হলিউড বলিউডে আছে, কিন্তু তাদের ছবিগুলি হাজার কোটি টাকা বিজনেস করে। কিভাবে জানেন? তারা দেশের লোকেরা ছবি দেখে। আর আপনারাই বলতে পারেন পরিবেশ ভালো হলে হলে আসবেন, পরিবেশ ভালো হওয়ার জন্য আমরা চেষ্টা করব, আমরা ভালো ছবি নির্মাণ করার জন্য চেষ্টা করব, আমরা আবার ফিরে আসবো, চলচ্চিত্র সোনালী যুগ আবারও ফিরে আসতে পারে আপনাদের সহযোগিতায়। আপনারা বেশি বেশি বাংলা ছবি দেখবেন, আপনারা সবাই আসবেন, হলে আসবেন। হল যখন আপনারা হলে ছবি আসবেন, দর্শক বাড়বে, সিনেমা হলের মালিকেরা আগ্রহ প্রকাশ করবে। আগের মতন তো সিনেমা হল এখন নাই, অনেক কম। আপনারা এলে সিনেমা হল বাড়বে, দর্শক বাড়বে, ছবি নির্মাতারাই বাড়বে।
ধন্যবাদ ওস্তাদ আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আর আজকে জীবন্ত কিংবদন্তি ওস্তাদ জাহাঙ্গীর আলম, ওনার সঙ্গে কথা বলতে পেরে আমরাও ধন্য। আপনারা সকলে ওনার যেটা রিকোয়েস্ট যে হলে এসে ছবি দেখবেন, তো বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।